Offer, offer, offer! চুল এবং ফেসের যত্নে পাবেন অবিশ্বাস্য ছাড়। আরিয়াস বিউটি কনসেপ্টের সৌজন্যে লুনাস গ্ল্যামার ওয়ার্ল্ডে সীমিত সময়ের জন্য যে কোনো সাইজের ছোট, বড়, লম্বা চুলে কেরাটিন, শাইনিং, কালারফুল ও মিল্ক হেয়ার রিবন্ডিং মাত্র 3999 টাকায়। হেয়ার রিবন্ডিং এর বুকিং দিলেই সাথে থাকছে ফেসিয়াল একদম ফ্রি। এছাড়াও আমাদের কাছে পাবেন সব ধরনের দেশি বিদেশি ফেসিয়ালে 30% ছাড়, যে কোনো সাইজের চুলে হেয়ার কালারে 50% ছাড়, সব রকম পার্টি সাজে 30% ছাড়, যে কোনো ব্রাইডাল সাজে 30% ছাড়। তাই আর দেরি না করে নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে এখনই চলে আসুন আমাদের পার্লারে, অথবা আপনার যে সার্ভিসটি দরকার তা জানিয়ে এখনই বুকিং নিশ্চিত করুন হোয়াটসঅ্যাপে 01971535050। আমাদের ঠিকানা খাজা গার্ডেন সিটি, চতুর্থ তলা, টাউন হল রোড, হবিগঞ্জ।